বাংলাদেশের আকাশে নতুন শক্তির উষা, চীনের জে দশ সি যুদ্ধবিমান চুক্তিতে তোলপাড়। ঢাকা, বাংলাদেশ। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ঢাকার আকাশে এখন নতুন গুঞ্জন। এটি কোনো সাধারণ বিমানের শব্দ নয়, বরং এক নতুন যুগের সূচনা, এক সামরিক বিপ্লবের পদধ্বনি। বাংলাদেশ সরকার চীনের সাথে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে উপনীত হয়েছে, যার আওতায় আসছে বিশটি অত্যাধুনিক জে দশ সি মাল্টিরোল কম্বাট এয়ারক্রাফট। প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের এই চুক্তিটি কেবল কিছু যুদ্ধবিমান কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের এক আমূল পরিবর্তনের ইঙ্গিত, যা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এই চুক্তিটি এমন এক সময় সামনে এলো যখন বাংলাদেশের বিমান বাহিনী তার পঞ্চাশ বছরের পুরনো টিনের পাখা ঝেড়ে ফেলে নতুন শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত হচ্ছে। দশকের পর দশক ধরে অবহেলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবার পেতে যাচ্ছে এক নতুন মাত্রা, যা দেশের সার্বভৌমত্বকে করবে আরও সুসংহত। কেন এই জে দশ সি চুক্তি এক গেম চেঞ্জার? চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের তৈরি জে দশ সি, যাকে ভিগোরাস ড্রাগনও বলা হয়, কোনো সাধারণ যুদ্ধবিমান নয়। এটি একটি চার দশমিক পাঁচ প্রজন্মের অত্যাধুনিক ফাইটার জেট, যা আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে সমান দক্ষতায় হামলা চালাতে সক্ষম। এর রয়েছে Active Electronically Scanned Array radar। এই রাডার শত্রুপক্ষের বিমানকে বহু দূর থেকে শনাক্ত করতে পারে এবং একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। Beyond visual range missile J দশ সি সজ্জিত থাকবে চীনের ভয়ঙ্কর পিএল পনেরো long range air to air missile দিয়ে, যা প্রায় দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। এটি ভারতীয় বিমান বাহিনীর রাফাল যুদ্ধ বিমানের জন্য একটি বড় চ্যালেঞ্জ। স্টিলথ সক্ষমতা। যদি এটি পুরোপুরি স্টিলথ বিমান নয়, এর ডিজাইন এবং বিশেষ আবরণের কারণে রাডারের চোখে একে শনাক্ত করা বেশ কঠিন। শক্তিশালী ইঞ্জিন। চীনের তৈরি ওএস দশ বি ইঞ্জিন এই বিমানকে দিয়েছে অসাধারণ গতি এবং ক্ষিপ্রতা, যা এটিকে ডগফাইটে এক অপরাজিত প্রতিপক্ষ করে তুলেছে। এই চুক্তি শুধু বিশটি বিমান কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর আওতায় থাকছে পাইলট এবং গ্রাউন্ড ক্রুরের প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং দুই হাজার পঁয়ত্রিশ ছত্রিশ সাল পর্যন্ত সমন্বিত লজিস্টিক সাপোর্ট। অর্থাৎ বাংলাদেশ পাচ্ছে একটি সম্পূর্ণ কমব্যাট প্যাকেজ, যা বিমান বাহিনীকে দেবে দীর্ঘমেয়াদী অপারেশনাল স্বাধীনতা। এই চুক্তির খবর প্রকাশ্যে আসতেই ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। টাইমস নাও, এনডিটিভি এবং দ্য প্রিন্টের মতো শীর্ষস্থানীয় ভারতীয় গণমাধ্যমগুলো এই বিষয়টিকে ভারতের পূর্বাঞ্চলিক নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তাদের উদ্বেগের মূল কারণগুলো হল চীনের ক্রমবর্ধমান প্রভাব। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় চীনের প্রভাব আরও বাড়বে, যা ভারতের নেইবারহুড ফার্স্ট নীতির জন্য একটি বড় ধাক্কা। কৌশলী ভারসাম্য পরিবর্তন। বঙ্গোপসাগর, যা ইতোমধ্যে ভারতের জন্য একটি সুরক্ষিত অঞ্চল ছিল, এখন সেখানে চীনের নৌবাহিনী এবং বাংলাদেশের জে দশ সির যৌথ টহলের সম্ভাবনা তৈরি হয়েছে। এটি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে।
ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের কাছে অত্যাধুনিক চীনা যুদ্ধবিমানের উপস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলিক রাজ্যগুলোর জন্য একটি কৌশলী ঝুঁকি তৈরি করবে। একজন প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিবেক কৌশিকের মতে, চীন যেন দিল্লির চোখের সামনেই ঢাকাকে অস্ত্রে সজ্জিত করছে, যা ভারতের জন্য একটি গুরুতর ভূরাজনৈতিক সতর্ক সংকেত। কেন এত বিলম্বে এই ডিসিশন? প্রশ্ন উঠেছে, কেন বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নে এত দেরি করল? এর পেছনে ছিল মূলত রাজনৈতিক অনিশ্চয়তা এবং অর্থনৈতিক সীমাবদ্ধতা। দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের উত্তাল রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক চাপ এবং আইএমএফ ও বিশ্বব্যাংকের প্রতিরক্ষা ব্যয় কমানোর পরামর্শ বড় কোনো সিদ্ধান্ত গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে দুই হাজার পঁচিশ সালে নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরিস্থিতি পাল্টাতে শুরু করে। জাতীয় নিরাপত্তার প্রশ্নটি নতুন করে সামনে আসে। ঠিক এমন সময় চীন এক দশকের কিস্তিতে এই বিপুল পরিমাণ অর্থ পরিশোধের সুযোগ দিলে বাংলাদেশের সামনে আর পিছনে তাকানোর সুযোগ ছিল না। এই চুক্তি কেবল একটি অস্ত্র কেনাবেচার বিষয় নয়, এটি বাংলাদেশের আত্মমর্যাদার প্রতীক। যে আকাশ এতদিন প্রায় অরক্ষিত ছিল, সেই আকাশ এখন থেকে প্রতিরোধের ভাষা জানে। এই জে দশটি যুদ্ধবিমানগুলো শুধু ঢাকার আকাশেই নয়, বরং পুরো জাতির চেতনায় এক নতুন আত্মার সঞ্চার করেছে। সন্ধ্যা নামার সাথে সাথে যখন একটি পুরনো এফ সাত বিমান তার শেষ ফ্লাইটের জন্য আকাশে উড়াল দেয়, তার পাশ দিয়েই হয়তো গর্জন করে উঠবে এক নতুন ভিগোরাস ড্রাগন। এটি শুধু একটি বিমানের উড্ডয়ন নয়, এটি এক ঘুমন্ত বাঘের জাগরণ, যা বিশ্বকে জানান দিচ্ছে বাংলাদেশ এখন তার আকাশসীমা রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত। চুক্তি চূড়ান্ত, বাংলাদেশ পেয়েছে তার নিজস্ব আকাশের ঢাল।